পলাশীপাড়া সবুজ সংঘের উদ্যোগে বিগত বছরগুলোর ন্যায় এবছরও রাখীবন্ধন উৎসব পালিত হলো। এই উৎসব থেকে আর.জি.কর কাণ্ডের তীব্র ধিক্কার জানানো হলো, দোষীদের বিচার চাওয়া হলো।
রাখীবন্ধন উৎসব সম্প্রীতির উৎসব। আমরা পশ্চিমবঙ্গবাসী বিভিন্ন সম্প্রদায়ের মানুষ পাশাপাশি একসাথে বাস করি, তাদের সঙ্গে যেন সম্প্রীতির ভাব থাকে, সৌভ্রাতৃত্বের একটা বন্ধন থাকে। সেই সঙ্গে সঙ্গে বর্তমানে একটা পরিস্থিতিতে যেটা তৈরি হয়েছে আর.জি.কর কাণ্ড, আমরা সেই মহিলার প্রতি বা সেই মহিলা ডাক্তারের প্রতি শ্রদ্ধা জানিয়ে, তাদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে আমরা এর একটা বিচার আমরা প্রত্যেকেই আশা করছি, প্রত্যেকেই চাই। আজকের এই বিশেষ দিনে আমাদের সেই আবেদনটা আরও জোরালো হোক। সবার আবেদন, সবার আগ্রহ, প্রত্যেকের কিন্তু ওই আর.জি.করের দিকে সেই সুবিচার আমরা প্রত্যেকেই আশা করি এবং সেই সঙ্গে সঙ্গে আমরা পরস্পর ভ্রাতৃত্বের বন্ধনে সুদৃঢ়ভাবে নিজেদের মধ্যে যুক্ত হয়ে থাকি, এই কামনা করি। আজকের এই বিশেষ অনুষ্ঠানে আমাদের পলাশীপাড়া সবুজ সংঘ সবার সঙ্গে একই সুরে সেই আর.জি.করের প্রতিবাদ বা আর.জি.কর কাণ্ডের সুবিচার সেটাকে আশা করি এবং প্রত্যেকের সঙ্গে ভ্রাতৃত্বের বন্ধনে আমরা আবদ্ধ হই, এই কামনা করি। ভবিষ্যতেও যাতে আমাদের এই ভ্রাতৃত্বের বন্ধন অটুট থাকে।
আর.জি.করের বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
আর.জি.করের বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
নির্যাতিতার বিচার চাই, সবুজ সংঘ দিচ্ছে ডাক, সবুজ সংঘ দিচ্ছে ডাক, সবুজ সংঘ দিচ্ছে ডাক,
বিচার চাই, বিচার চাই। আরজি কলের বিচার চাই। আরজি কলেজের বিচার চাই। আরজি কলেজের বিচার চাই।
We want justice. We want Justice for Justice for Justice for Justice for Justice for We want We want We want We want Justice for Justice for Justice for
justice. R G Kar. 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 Justice. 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 R G Kar. R G Kar. R G Kar.
অংশু আর একটা দিস.
কে বাকি আছে?
আর আর রাখি লাগবে, আর রাখি লাগবে।
দে তো একটা।
ভেতরে ওইটা গোপালে গোপালের কাছে।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।